Universal Vision.
মাহে রমজানের আমরা যতগুলো আমল করি তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে সেহেরি আমরা গ্রহণ করি। তো সেক্ষেত্রে সেহেরি গ্রহণ করার সুন্নাহ পদ্ধতিটা কি? আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে দেখি যে মানুষ খুব গভীর রাতে খেয়ে একটা দীর্ঘ ঘুম দেয়, তারপরে ওটা ফজর সালাত পড়ে। আসলে এর সুন্নাহ আমলটা যদি বলে দিতেন।
জি জি, সাহুর বলা হয় আরবিতে, আর সাহারও বলা হয়, আকালাতুস সাহার হাদিসের মধ্যে এসেছে, সাহার, সাহুর। আর আমাদের দেশে আমরা সেহরি বলি, আপনিও বলেছেন, মানে আমি বলবো না যে মানে হ্যাঁ প্রচলিত অর্থে চলে, তবে আমি জাস্ট এখানে একটু সাজেশন দিতে চাই, আসলে আর কিছু না, ভুল ধরা আমার উদ্দেশ্য নয়। সেটা হচ্ছে সেহের মানে কিন্তু জাদু, সেখান থেকে সেহরি যদি আমরা বলি, যদিও সাহুর সাহার থেকে এসেছে, খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না বলে আমার মনে হয়। আমরা সাহুরও বলতে পারি অ্যারাবিক, যেমন আমরা যেমন নামাজের বদলে এখন সালাতে বেশি বলি, ঠিক তেমনি সাহার অথবা সাহারি বললে বলা বিশুদ্ধ হবে, সাহারি বলা যেতে পারে।
সাহারিটা তো বলা বিশুদ্ধ হবে।
সাহার একটা টাইম, রাতের অবিল আসহারে হুম ইস্তাগফিরুন, সাহার মানে রাতের শেষ প্রহর, আসহার মানে রাতের শেষ প্রহরগুলোতে মোমেন বান্দারা ইস্তেগফার করে। তাহলে সাহারের দিকে নিসবত যে খাবারের, সেটা হচ্ছে সাহারি, অতএব সাহারি বললে কিন্তু ভুল হবে না। আমি এখানে আরেকটা শব্দ একটু মানে ইন্ডিকেট করতে চাই, যেহেতু সুযোগ এসেছে, আমারও মনে পড়েছে সেজন্যে, মানে যাতে আমরা অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা কি সঠিকভাবে বাছাই করে নিতে পারি, এই জন্যে সাজেশনটা। সেটা হচ্ছে যেমন ধরুন আল কোরআনের মধ্যে কিন্তু আল হারাম শব্দটি এসেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল মসজিদুল হারাম কোনটা? মক্কার কাবা যেখানে অবস্থিত সেটাই তো মসজিদুল হারাম, হারাম বলা হয়, তাই না? আর মসজিদ নববী যেটা মদিনায় আছে সেটাকেও হারাম বলা হয় এই জন্যে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইব্রাহিম মক্কাকে হারাম করেছে আর আমি মদিনাকে হারাম করেছি, অর্থাৎ হারাম হওয়ার জন্য আল্লাহর কাছে অনুমতি চেয়েছি, দোয়া করেছি, তো সে কারণে মদিনার মসজিদ নববীও হারাম। আচ্ছা, আমার কথা হচ্ছে অন্যখানে, সেটা হচ্ছে আমাদের দেশের লোকজন বলে হেরেম, হেরেম শরীফ, হারামটাকে রাতারাতি হেরেম বানিয়ে ফেলেছে। হারাম তো কত সুন্দর শব্দ, অরিজিনাল শব্দ, তাই না? হারামের দুটো অর্থ, একটা হলো এখানে অনেক কাজ নিষিদ্ধ আছে এই জন্য হারাম, আর একটা হলো হারাম মানে সম্মানিত। পৃথিবীর সবচেয়ে সম্মানিত দুটো মসজিদ, হারামাইন আশ-শরীফাইন, হিরিমাইন আশ-শরীফাইন, এটা তো না। এই জন্য আমি বলবো যে আমাদের অনেক হাজিরা এই ভুলটা করেন। হেরেম তো হচ্ছে এমন একটা জায়গা যেটা খুব সুন্দর না, যেখানে নর্তকীরা নাচে আর রাজা বাদশারা সারাব আনন্দ ভর্তি করতেন, সারাব খেতেন। হেরেম, হেরেমখানা মনে আছে না? ইতিহাসের বইগুলোতে আমরা পড়েছি। অতএব আমাদের হারামকে হেরেম বানানোর দরকার নাই।
তাই না? ঠিক তেমনি এখানে আমরা বলবো যে সাহারি বললে আমার মনে হয় ভালো হয় আর কি।
জি জি নিশ্চয়ই।
আপনি বলেছেন যে এক্ষেত্রে সুন্নতটা কি? এক্ষেত্রে সুন্নাহ হচ্ছে শেষ দিকে এসে সাহারি খাওয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার হাদিসে যায়েদ ইবনে সাবিত বলছেন যে তাসাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি খেতাম। তো আনাস জিজ্ঞেস করলেন, তাইলে আপনাদের মানে সাহারি খেলেন, তারপরে ফজর নামাজ কতটুক সময়ের দূরত্ব ছিল? বললেন যে কাদর খামসিনা আয়া, 50 আয়াত পরিমাণ, 50 মিডিয়াম টাইপের, যেমন 30 পারার যে সূরাগুলো অথবা আরেকটু 29 পারার সূরাগুলো হতে পারে, এরকম এক একটা আয়াত 50টা আয়াত।
50টা আয়াত তেলাওয়াত করতে।
এটা দেখা যাচ্ছে যে 50টা আয়াত তেলাওয়াত করতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহরি খেতেন, কিন্তু ওই আজানের সময় খেয়ে যেতেন না, তিনি সাহরি খেতেন, আরও 15 মিনিট বাকি থাকতো।
জি
কত সুন্দর। আবার রাত 11টায় খেয়ে ঘুমাতেন না যে সাহরি খাওয়া হলো না, অথবা অনেকে 12টা বাজে খেয়ে ঘুমায়।
জি, এরপরে
তো এটা হলো সুন্নাহ। আর অনেকে সারা রাত জাগে, সাহরি খায়, ফজর পড়ে, এরপর সারাদিন ঘুমায়, এটাও তো ঠিক না।
সেটাও ঠিক না।
আপনি সারা রাত জাগতে বলেছে কি? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের বাইরে ঘুমাতেন,
কিছু ঘুমাতেন, কিছু ইবাদত করতেন, জাগ্রত থাকতেন।
ইবাদত করতেন, ইবাদতটা বেশি করতেন।
জি।
এটা তো সূরা আল মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি।
কুমিল লাইলা ইল্লা কলিলা।
এখানে কয়েকটা চারটা প্রকার বলছে কুমিল লাইলা কালিলা, অর্থাৎ রাতের অধিকাংশ সময়, অর্থাৎ 2/3, নিসফা এক অর্ধেক, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্থাৎ অর্ধেকের চেয়ে একটু কম, আও জিদ আলাইহি অর্ধেকের চেয়ে একটু বেশি, অর্ধেক, অর্ধেকের চেয়ে একটু কম, অর্ধেকের চেয়ে একটু বেশি, অথবা 2/3, যেটা কুমিল লাইলা কালিলা। এই চারভাবে তিনি ইবাদত করতেন বিশাল সময়, কিন্তু ঘুমাতেন, ঘুমাতেন 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমাতেন তিনি। অতএব আমরাও ঘুমাতে পারি, আবার দিনের মধ্যে যেন আমরা লং টাইম না ঘুমিয়ে রোজার কষ্টটা আর হতে দিলাম না,
জি, ঘুমিয়ে ঘুমিয়ে টেরই পেলাম না যে
তাই পেলাম না, তাহলে তো রোজাটা কি কতটুকু হলো? রোজা তো একটু কষ্টটা বহন করতে হবে। যে।